বন্যা একটা নৈমিত্তিক ব্যাপার। আমাদের যে ভৌগোলিক অবস্থান, ভৌগোলিক বৈশিষ্ট্য এবং সর্বোপরি জলবায়ু পরিবর্তনের প্রভাব, এর কারণে কিন্তু আমরা প্রতি বছরই Bangladesh এ বন্যা দেখে থাকি। কিন্তু কোনো কোনো বছর বন্যার প্রভাবটা এবং বন্যার ক্ষয়ক্ষতির পরিমাণ, বন্যার স্থায়িত্ব, বন্যার গভীরতা এগুলো বেশি হয়ে থাকে। এবং এর আগে আপনাদের অনেকের স্মরণ থাকতে পারে উনিশশো অষ্টআশি, উনিশশো আটানব্বই, দুই হাজার চার, এগুলো আমাদের স্মরণকালের মধ্যে খুবই একটা ভয়াবহ বন্যা হয়েছিল। তার এইবারের বন্যার বৈশিষ্ট্যটা একটু ভিন্ন। যে সমস্ত জায়গায় সাধারণত বন্যা হয়ে থাকে না সেই সমস্ত জায়গায় হয়েছে এবং এই কারণে সেখানের প্রস্তুতি কিংবা সেখানে কিভাবে মোকাবেলা করা যায় সেটার একটা, যারা বন্যা ক্ষতি বন্যায় ক্ষতিগ্রস্ত হয়েছেন তারাও যেমন তাদের অভিজ্ঞতা ছিল না, কিংবা যারা বন্যার ক্ষয়ক্ষতি কিংবা বন্যাকে মোকাবেলা করার জন্য পদক্ষেপ নিয়ে থাকেন তাদের পক্ষ থেকেও আগের থেকে সেটা বোঝা যায়নি। দুই হাজার চব্বিশ সালটাকে আমরা দেখেছি যে বিভিন্ন ধরনের এই ক্লাইমেটিক সমস্যা, জলবায়ু পরিবর্তনগত এবং প্রাকৃতিক দুর্যোগের একটা বছর বলা যায়। কারণ এর আগে আপনাদের মনে আছে যে সাতাইশে মে তখন একটা সাইক্লোন হলো, সাইক্লোন রিমাল, যেটার ফলে কিন্তু ব্যাপক তখন ঝড় বৃষ্টি এগুলো হয়েছিল এবং তার ফলে চার প্রায় ছেচল্লিশ লাখ মানুষ Bangladesh এর যে আটটা কোস্টাল ডিস্ট্রিক্ট রয়েছে, উপকূলীয় জেলাগুলি রয়েছে, সেইগুলোতে কিন্তু তারা প্রায় ছেচল্লিশ লাখ লোক ক্ষতিগ্রস্ত হয়েছিল এবং তার অর্থনৈতিক ফলাফল হিসাব করা হয়েছিল সে সময় ছয়শো মিলিয়ন ডলার। তারপরে আমরা কি দেখলাম যে জুনের মাঝামাঝি সময়ে অতিবৃষ্টি হলো, বিরাট বড় অনেক বৃষ্টি হওয়ার ফলে সিলেট, ঢাকা, ময়মনসিংহ, রংপুর এবং চট্টগ্রাম বিভাগের বিভিন্ন এলাকা বেশ প্লাবিত হলো। এবং তারপরে দুই এই উনিশে অগাস্টে যে বন্যাটা, ফ্ল্যাশ ফ্লাড যেটা আমরা বলে থাকি, সেটা হলো এবং যেটা কিনা মূলত ভারী বর্ষণ থেকে এবং উপরের থেকে বন্যা পানির প্রবাহর দ্রুত এবং অত্যন্ত জোরে পানির প্রবাহের কারণে কিন্তু Bangladesh এর এগারোটা জেলা, পূর্বাঞ্চলের এগারোটা জেলা ক্ষতিগ্রস্ত হয়েছে। এবং এই ক্ষতিগ্রস্ত হওয়ার বিষয়টা আপনারা জানেন যে শুধুমাত্র তো ওই সময়ের না, যেমন স্বল্পমেয়াদী ক্ষতি হয়ে থাকে, এটার কিন্তু মধ্যম এবং দীর্ঘমেয়াদী প্রভাব থাকে। বন্যার যখন পানি থাকে তখন এক ধরনের মানুষের জীবন বিপন্ন হয় একভাবে, কিন্তু যখন পানি সরে যায় তখন তাদের যে জীবন জীবিকার উপরে যে প্রভাব পড়ে সেটার কিন্তু প্রভাবটা অনেক দিন পর্যন্ত রয়ে যায় এবং সেটার জন্য যদি পর্যাপ্ত পরিমাণে সহযোগিতা, পর্যাপ্ত পরিমাণে পদক্ষেপ না নেওয়া হয় তাহলে অনেকে কিন্তু তাদের জীবিকার থেকে আয় করতে পারেন না। এবং এটার কারণ হচ্ছে যে এই বন্যার কারণে যেহেতু পুরো এলাকায় প্লাবিত হয়ে যায়, সেখানে ঘর বাড়ি যেমন প্লাবিত হয় সেরকমই কৃষি এবং গবাদি পশু, মৎস্য সম্পদ, শিল্প সমস্ত কিছুই কিন্তু নষ্ট হয়ে যায়, বিনষ্ট হয়ে যায়, অবকাঠামোগত রাস্তাঘাট, স্কুল, কলেজ, হাসপাতাল, ক্লিনিক ইত্যাদি, এবং যার কারণেই কিন্তু ক্ষতির পরিমাণটা অনেক বেশি হয়। ইতিমধ্যে।